আজকে শনিবার, জিলকদ মাসের আরবি 18 তারিখ। আজকে শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির জীবনের সর্বশেষ গুনামাফের দোয়া, ইস্তিগফারের দোয়া শুধুমাত্র 11 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এই দোয়াটির এত পাওয়ার, এত শক্তি, আপনি পাঠ করবেন আর আল্লাহ সব গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দিবে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করার পূর্বে বেশি বেশি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটাই তিনি সর্বশেষ পড়েছিলেন। আল্লাহু আকবার। আপনার কত বড় ভাগ্য যে আল্লাহর নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের ইস্তিগফারের দোয়াটা আপনি আজকে পাঠ করতে চলেছেন। অজু করা ছাড়াও পাঠ করতে পারবেন। আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই চোখে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। আর হয়তোবা আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট আছে এই চোখের গুনার কারণে। আজকে শনিবারে যেই কোনো সময় সুযোগ পাবেন এই আমলটি করবেন। ভিডিওটা দেখে আপনার চোখের যত গুনাহ আছে, টিভি দেখার গুনাহ, ভিডিও দেখার গুনাহ, তারপর টিকটক, নাটক, অশ্লীল কিছু জীবনে অনেক কিছু দেখেছেন জীবনে, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিয়ে আপনার চোখগুলোকে একেবারে পবিত্র করে দেবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত, শেকায়েত, পরনিন্দা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ সাথে সাথে আজকে ক্ষমা করে আপনার এই কানকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জবানে থাকবে না। এই মুখেও তো অনেক গুনাহের কথা বলেছেন, মুখেও একটা গুনাহ থাকবে না আজকে, কানেও থাকবে না, চোখেও থাকবে না, এবং অন্তরে পর্যন্ত। আপনি হাতে গুনাহ করেননি, চোখে করেননি, কানে করেননি, জবানে করেননি, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন। তাই আজকে শনিবারে যখনই সুযোগ পাবেন আমলটি করার সঙ্গে সঙ্গে আপনার অন্তরেও যত গুনাহ ছিল, আল্লাহ অন্তরের সমস্ত গুনাহগুলো, মনের দিলের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দেবে। অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, খুব অভাব অনটনের মধ্যে আছেন, ইনকাম করছে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, এই অবস্থা। অনেকে তো বলে হুজুর অনেকে ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে কোনো বরকতই পাচ্ছি না। তাদেরকে আমি বলবো আজকে মনোযোগ সহকারে শ্রেষ্ঠ এই ফজিলতপূর্ণ দোয়াটি আপনি নবীজির শিখানো পাঠ করবেন। আপনাকে আল্লাহ ধনী বানাবে, আল্লাহ আপনাকে টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে এবং আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশ্যই দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়বেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন পূরণ হয় না, আজকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে গভীর মনোযোগ সহকারে আমলটি করুন এক্ষুনি আমার সঙ্গে। প্রথমে বলে দিচ্ছি তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয় শুনুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ, অন্যায় করেছি, অবিচার করেছি, ও আল্লাহ ভুল করেছি, আর জীবনে এই ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে আল্লাহকে।
যদি আপনি মন থেকে বলতে পারেন একেবারে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তারপরে দোয়াটি পাঠ করবেন, আল্লাহর সাথে সাথে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন 11 বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ 110টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিবে। 110টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। 110টি গুনাহ আল্লাহ আমলনামা থেকে মুছে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা আল্লাহর রসুলের কাছে পৌঁছে দিবে এবং আপনার নাম নিবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুক দেশ থেকে অমুক গ্রাম থেকে আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর রসুল খুশি হয়ে যাবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন মন থেকে দোয়াটি পাঠ করুন, 11 বার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আর 6 বার এই ছোট্ট দোয়াটি পড়ুন, 5 বার বড় তাওবার দোয়াটি আর 6 বার ছোট তাওবার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনার পরিবার সংসার থেকে আল্লাহ সব অভাব অনটনগুলোকে দূর করে দেবে, ধন সম্পদ দেবে, রিজিকের দরজা, বরকতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সেই দোয়াটি পাঠ করুন, মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি শিখে রাখুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দিবে, মনের ব্যথাগুলোকে দূর করে দিবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, তারপরে আল্লাহর কাছে আমরা দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন দুরূদ শরীফ তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার পড়ুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শনিবার জিলকদ মাসের আরবি 18 তারিখ, এমন ফজিলতপূর্ণ দিনে, বরকতপূর্ণ দিনে, ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যৌবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো মাবুদ, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের কবরবাসী মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব সহকারে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজতে রাখো, বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজতে রাখো। আয় আল্লাহ, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ, আমাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, আমলকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিকের ব্যবস্থা করে দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। নবীজির উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। আমার মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট, আল্লাহ মনের কষ্ট মনের মধ্যে চাপা দিয়ে স্বামীর সংসার কাটিয়ে দেয়, সমাজ কি বলবে তাই বলে গো আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তিনার আয় আল্লাহ, ঘরের যারা ইনকাম করে সবার ইনকামের মধ্যে বরকত দাও, ধন সম্পদ দাও, রিজিক দাও। আল্লাহ মহিলা মা বোনদের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। ছেলে মেয়েদেরকে ভালো রাখো বিপদ আপদ থেকে। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদ থেকে উদ্ধার করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।